14 নম্বর প্রশ্নের মধ্যে দেওয়া আছে আয়েশা 72 টাকা দিয়ে তিনটি খাতা কিনল। বন্ধুরা, তিনটি খাতা কিনলো মানে তিনটি খাতার দাম হচ্ছে কত টাকা? 72 টাকা। 12টি খাতা কিনতে তার কত টাকা লাগবে? বন্ধুরা, তিনটি খাতার দাম যদি 72 টাকা হয় তাহলে 12টি খাতার দাম কত সেটা আমাদেরকে কি করতে হবে? নির্ণয় করতে হবে। আমরা প্রথমে লিখব তিনটি খাতার মূল্য কত টাকা? 72 টাকা। এখানে তিনটি খাতার মূল্য, তিনটি খাতার মূল্য, তিনটি খাতার মূল্য, তিনটি খাতার মূল্য কত টাকা? তিনটি খাতার মূল্য হচ্ছে 72 টাকা। 72 টাকা। তিনটি খাতার মূল্য যদি 72 টাকা হয়, সুতরাং একটি খাতার মূল্য কত? একটি খাতার মূল্য, একটি খাতার মূল্য কত হবে? আমরা কি করব? 72কে 3 দ্বারা ভাগ করে দেব। 72 ভাগ 3 টাকা, বন্ধনী দিয়ে বন্ধনীর বাইরে কি লিখবো? টাকা লিখবো, টাকা। 72কে 3 দ্বারা ভাগ করে দেব। এখানে আমরা রাফের মধ্যে ভাগ করি, 72কে 3 দ্বারা ভাগ করতে হবে। এখানে 7কে যদি 3 দ্বারা ভাগ করি তাহলে 3 দুগুণে কত? 3 দুগুণে হচ্ছে 6। 7 থেকে যদি 6 বিয়োগ করি তাহলে হবে 1। একে কিন্তু 3 দ্বারা ভাগ যাবে না। আমরা কি করবো? উপর থেকে দুইটা নিয়ে নিচে বসিয়ে দেব। এখন আমরা এখানে পেলাম কত? 12। 12কে যদি 3 দ্বারা ভাগ করি তাহলে 3 4 কত? 3 4 হচ্ছে 12। 12 থেকে যদি 12 বিয়োগ করি তাহলে হবে 0। এখানে ভাগফল কত? ভাগফল হচ্ছে কত? ভাগফল হচ্ছে 24। 72কে 3 দ্বারা ভাগ করলে কত পাবো? 24 পাবো, 24 টাকা। তাহলে একটি খাতার মূল্য কত? একটি খাতার মূল্য হচ্ছে 24 টাকা। আমরা এখন লিখব একটি খাতার মূল্য, একটি খাতার মূল্য, একটি খাতার মূল্য 24 টাকা। একটি খাতার মূল্য সমান 24 টাকা। আমাদেরকে প্রশ্নে বলছে 12টি খাতা কিনতে তার কত টাকা লাগবে। আমরা একটি খাতার মূল্য বের করলাম কত টাকা? 24 টাকা। তাহলে 12টি খাতার মূল্য কত? সুতরাং 12টি খাতার মূল্য আমরা কি করব? 24কে 12 দ্বারা গুণ করে দেব। তাহলে 24 গুণ 12 টাকা। আমরা এখন 24কে 12 দ্বারা গুণ করব। 24 12, 4 দুগুণে 8, 2 দুগুণে 4। আমরা 24কে প্রথমে 2 দ্বারা গুণ করলাম, এখন আমরা 1 দ্বারা 24কে গুণ করব। 1 দ্বারা 24কে গুণ করার আগে এখানে একটা শূন্য বসাবো। 4 একে 4, 2 একে 2। এখন আমরা কি করব? সংখ্যাগুলো যোগ করে দেব। তাহলে এখানে 8 আর 0 যোগ করলে 8, 4 4 যোগ করলে 8, এখানে দুইটা বসে যাবে, দুইটা 288। আমরা পেলাম কত? 288 টাকা।
বন্ধুরা, তাহলে আমরা ফলাফল পেলাম কত? 288 টাকা। আমরা লিখব সুতরাং 12টি খাতা কিনতে তার 288 টাকা লাগবে, 288 টাকা লাগবে। উত্তর হচ্ছে কত? 288। বন্ধুরা, আশা রাখি আমি যে অঙ্কটি সমাধান করালাম সেই অঙ্কটি তোমরা খুব ভালোভাবে বুঝতে পেরেছ। অঙ্কটি সম্পর্কে তোমাদের যদি কোনো ধরনের প্রশ্ন থেকে থাকে তাহলে অবশ্যই আমার কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। তোমাদের কাছে যদি আমার অঙ্কটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবে না। পরবর্তী অঙ্কে তোমাদের সাথে আবার দেখা হবে। ততক্ষণ পর্যন্ত তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ।